আমার প্রথম দাবি চেয়ারম্যান TareqRahman এখানে আসেন। দ্বিতীয় দাবি হচ্ছে যদি উনি না আসেন তাহলে আমার বিষয়টা বিবেচনা করার জন্য।
আরিফ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কা, আরিফ ভাইয়ের মার্কা ধানের শীষে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের ছড়ার সপক্ষে আমরা প্রচার অভিযান করতেছি। আজকে আমাদের সিলেটবাসীর পক্ষ থেকে আমি আহ্বান করব, এই নগরের 10-10টি বছর আমি মানুষের সেবা, সাধারণ মানুষের অত্যন্ত প্রত্যাশা যে BNP র চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TareqRahman আমাদের এমনিতেও অভিভাবক, কিন্তু পুরো বিভাগের দায়িত্ব নেওয়ার সিলেটবাসীর পক্ষে তিনি যদি সিলেট একে আসেন, আমরা সবাই মোবারকবাদ জানাবো, আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। যদি উনি ওনার পরিবার না আসেন তাহলে এই নগরবাসী প্রতিটি শ্রেণী পেশার মানুষ আমাকে দাবি করছে যে আমি দলের কাছে আবেদন করার জন্য। আমি দলের কাছে আবেদন করছি সিলেট। আমার প্রথম দাবি চেয়ারম্যান TareqRahman এখানে আসেন। দ্বিতীয় দাবি হচ্ছে যদি উনি না আসেন তাহলে আমার বিষয়টা বিবেচনা করার জন্য। এটা সিলেটের সাধারণ আপামর জনগণের প্রত্যাশা।